বন্ধুরা, আপনাদের এটা জেনে রাখা উচিত যে এই মহাবিশ্বে ঘটে যাওয়া প্রতিটি বিষয় আগে থেকেই নির্ধারিত হয়ে থাকে। হ্যাঁ, আপনার জীবনে যা কিছুই ঘটছে তা মহাবিশ্বের দ্বারা নির্ধারিত এক গভীর পরিকল্পনার অংশ। আজকের এই বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার জীবনের এক বিশেষ মুহূর্তের কথা বলে। হ্যাঁ, সেই মুহূর্ত যা আপনার ভাগ্য বদলে দেবে। এটি এমন একটি সময় যখন মহাবিশ্ব আপনাকে সেই বিশেষ ব্যক্তির সঙ্গে মেলাবে যার আগমন আপনার জীবনে এক অসাধারণ পরিবর্তন নিয়ে আসবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বার্তাটি আপনার জন্য। কাজেই এটি এড়িয়ে যাওয়া আপনার জীবনের একটি বড় ভুল হতে পারে। মহাবিশ্বের এই বার্তা সরাসরি আপনার হৃদয়ে পৌঁছানোর জন্যই। বন্ধুরা, কল্পনা করুন এমন একজন ব্যক্তির সম্পর্কে যিনি আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান করতে সাহায্য করবেন। সেই ব্যক্তি হতে পারেন আপনার অনুপ্রেরণা, আপনার সঙ্গী, আপনার পথপ্রদর্শক বা এমন কেউ যার সঙ্গে আপনার আত্মার গভীর সম্পর্ক আছে। তবে মনে রাখবেন, এই ব্যক্তি কোনো সাধারণ সময় আসেন না। এই ব্যক্তির আগমনকে মহাবিশ্ব আপনার জীবনের ছোট বড় প্রতিটি অভিজ্ঞতার মাধ্যমে প্রস্তুত করে তুলেছে। ভালোভাবে ভেবে দেখুন, হয়তো মহাবিশ্ব ইতিমধ্যেই আপনাকে এর সংকেত দিতে শুরু করেছে। হতে পারে ইদানিং আপনি কিছু অদ্ভুত অভিজ্ঞতা করেছেন, যেমন কোনো অপরিচিত ব্যক্তির মুখ বারবার আপনার মনে পড়ছে, বা হয়তো আপনি এমন একটি স্বপ্ন দেখেছেন যা আপনাকে প্রতি রাতে চিন্তিত করছে, বা এমন কোনো সংকেত যা আপনি বারবার উপেক্ষা করছেন। বন্ধুরা, আসলে এই সংকেতগুলো প্রমাণ করে যে মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা করেছে। মহাবিশ্ব সবসময় আমাদের কাছে বার্তা পাঠায়, কিন্তু আমরা প্রায়ই সেগুলো উপেক্ষা করি। এই ব্যক্তি আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে চলেছেন, কিন্তু শর্ত হচ্ছে যে আপনাকেও এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। তবে এখন প্রশ্ন হল যে আপনি কিভাবে এই বিশেষ ব্যক্তিকে চিনবেন। বন্ধুরা, এই ব্যক্তির উপস্থিতি আপনার জীবনে এক সম্পূর্ণ আলাদা অনুভূতি আনবে। যখন আপনি তার সঙ্গে দেখা করবেন, তখন আপনার মধ্যে এক অদ্ভুত কম্পন অনুভূত হবে। মনে হবে আপনার আত্মা তাকে যেন আগে থেকেই চেনে। আপনার হৃদয় সেই মুহূর্তে বুঝে যাবে যে এটাই সেই ব্যক্তি যার জন্য আপনি এতদিন ধরে প্রস্তুতি নিচ্ছিলেন। এই ব্যক্তি হতে পারেন আপনার প্রেমিক, বন্ধু, শিক্ষক বা এমন একজন অচেনা মানুষ যিনি হঠাৎ আপনার জীবনে এসে সবকিছুই বদলে দেবেন। আবার এমনও হতে পারে যে আপনি এই ব্যক্তিকে আগেই চেনেন, কিন্তু এখন গিয়ে মহাবিশ্ব তার আসল উদ্দেশ্যটি আপনার সামনে প্রকাশ করছে। প্রিয় দর্শক বৃন্দ, যখন এমন কিছু ঘটে তখন তা বোঝার চেষ্টা করুন। সেই সময় নিজের অন্তরের কণ্ঠস্বর শুনুন। মহাবিশ্ব তখনই পরিবর্তন আনে যখন আপনি তার জন্য প্রস্তুত থাকেন। হতে পারে আপনি সম্প্রতি জীবনের কিছু বড় শিক্ষা পেয়েছেন, হতে পারে আপনি আপনার নেতিবাচকতাকে কাটিয়ে উঠতে চেষ্টা করেছেন, অথবা আপনার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করেছেন। মহাবিশ্ব সবকিছু নজরে রাখে এবং যখন তিনি দেখেন যে আপনি এই পরিবর্তনের জন্য সম্পূর্ণ প্রস্তুত, তখনই আপনাকে এই বিশেষ ব্যক্তির সঙ্গে মিলিয়ে দেন। মনে রাখবেন, প্রতিটি পরিবর্তন প্রথমে একটা বিশাল চ্যালেঞ্জের মতো মনে হয়। এই ব্যক্তি হয়তো আপনার চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করবে, আপনার বিশ্বাসকে নাড়া দেবে, কিন্তু এই সব ঘটবে শুধুমাত্র আপনাকে সেই স্তরে পৌঁছানোর জন্য যেটির জন্য আপনি তৈরি। এই ব্যক্তির সঙ্গে দেখা করার আগে আপনাকে মানসিক, শারীরিক এবং আবেগগতভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। বন্ধুরা, প্রথমেই আপনার জীবনে ইতিবাচকতা আনুন। প্রতিদিন সকালে উঠে নিজেকে বলুন যে আপনি প্রস্তুত আছেন মহাবিশ্বের পরিকল্পনাগুলো গ্রহণ করার জন্য। আপনার মনকে শান্ত করুন, ধ্যান করুন এবং মহাবিশ্বের সঙ্গে কথা বলুন। বলুন, হে মহাবিশ্ব, আমি প্রস্তুত আছি, আমাকে সঠিক দিশা দেখাও, আমাকে সেই ব্যক্তির সঙ্গে মিলিয়ে দাও যে আমার ভাগ্য পরিবর্তন করবে। আপনি দেখবেন, যেইমাত্র আপনি মহাবিশ্বের কাছে এই প্রার্থনা করবেন, সমস্ত কিছু আপনার পক্ষে পরিবর্তিত হতে শুরু করবে। আপনি সঠিক সময়ে সঠিক জায়গায় থাকবেন। যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসবে, তাকে গ্রহণ করুন, তার কাছ থেকে শিখুন এবং তাকে বোঝার চেষ্টা করুন। এই ব্যক্তি কেবল আপনার সাহায্য করার জন্য আসেনি, উপরন্তু সে আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে এসেছে। মনে রাখবেন, এই ব্যক্তি সবসময় আপনার জীবনে থাকবে না। হতে পারে যে সে শুধু কিছু সময়ের জন্যই আপনার সঙ্গে থাকবে, কিন্তু তার লক্ষ্য হবে আপনাকে এমন কিছু শেখানো যা আপনার জীবনের পরবর্তী স্তরে পৌঁছানোর জন্য প্রয়োজন। যখন আপনি এই ব্যক্তির সঙ্গে দেখা করবেন এবং আপনার জীবনে পরিবর্তন আসবে, তখন মহাবিশ্বের প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। মহাবিশ্ব সবসময় আপনার মঙ্গলের জন্য কাজ করে। যখন আপনি তার পরিকল্পনার উপর বিশ্বাস রাখেন, তখন সে আপনার প্রতিটি প্রয়োজনের যত্ন নেয়। এই ব্যক্তি কেবলমাত্র একটি মাধ্যম। আপনার আসল শক্তি একমাত্র আপনার মধ্যেই রয়েছে। এই ব্যক্তি শুধু আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি কতটা শক্তিশালী। সে আপনার অনুপ্রেরণা হবে, কিন্তু আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। তাই এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে এবার আপনার সময় এসে গেছে। সেই ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছে, তার জন্য প্রস্তুত হন। তার উপস্থিতিকে গ্রহণ করুন এবং তার কাছ থেকে শিখুন। মহাবিশ্বের এই বিশেষ বার্তাটি শোনার পরে আপনি হয়তো ভাবছেন, যে কেন এটি শুধুমাত্র আপনার সঙ্গেই ঘটছে। তবে সত্যটি হল, মহাবিশ্ব কেবল তাদেরকেই তার গোপন রহস্যে সামিল করে যারা তার সংকেতগুলি বোঝার এবং সেগুলিকে অন্তর থেকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। এই ব্যক্তি শুধুমাত্র একজন মানুষ নয়, এটি এমন একটি মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এগিয়ে যাওয়ার পথ দেখাতে চায়। সম্ভবত আপনার জীবনে এর আগেও এমন অভিজ্ঞতা হয়েছে যেখানে কোনো অপরিচিত ব্যক্তি আপনার জীবনে গভীর কোনো প্রভাব ফেলেছে। তবে এইবার এটি আরও বিশেষ। এই ব্যক্তি কেবল আপনার চিন্তাভাবনাকে পরিবর্তন করবে না, বরং আপনাকে আপনার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তিগুলোর অনুভবও করাবে যার কথা আপনি আগে কখনো ভাবেননি। মহাবিশ্বের পরিকল্পনা প্রায়ই আমাদের বোঝার বাইরে থাকে। এই ব্যক্তি হয়তো ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করবে। এমনকি প্রথম দিকে হয়তো আপনি তার গুরুত্ব বুঝতে পারবেন না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আপনি অনুভব করবেন যে এই ব্যক্তি আপনার জীবনের প্রতিটি দিককে ইতিবাচকভাবে বদলে দিয়েছে। ধৈর্য রাখা এই যাত্রার সবচেয়ে বড় গুণ। যখনই মনে হবে যে বিষয়গুলি আপনার প্রত্যাশা অনুযায়ী হচ্ছে না, তখন নিজের মনের ভেতরের কণ্ঠে বিশ্বাস রাখুন। মহাবিশ্ব বা ইউনিভার্স সঠিক সময়ে আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। মহাবিশ্ব কখনো আপনাকে একা ছেড়ে দেয় না। তার কাছে প্রতিটি সমস্যার সমাধান রয়েছে। তবে সেই সমাধান একমাত্র তখনই আপনার কাছে আসে যখন আপনি নিজেকে মহাবিশ্বের প্রতি উন্মুক্ত রাখেন। এই ব্যক্তির মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটি শেখাতে চায় যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি কঠিন মুহূর্ত এবং প্রতিটি অভিজ্ঞতার পেছনে একটি গভীর উদ্দেশ্য লুকিয়ে আছে। এই ব্যক্তির কথা এবং কাজ আপনার হৃদয়ে গভীরভাবে প্রবেশ করবে। তিনি এমন প্রশ্নের উত্তর দেবেন যেগুলো হয়তো আপনি কখনো জিজ্ঞাসা করেননি। তিনি আপনাকে এই অনুভূতি দেবেন যে আপনার জীবনে যা কিছু ঘটছে তা আগে থেকেই নির্ধারিত। আপনার কাজ কেবল নিজের ওপর এবং মহাবিশ্বের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। এই ব্যক্তির সঙ্গে দেখা করার আগে আপনার জন্য গুরুত্বপূর্ণ হল আপনার শক্তি বৃদ্ধি করা। ইতিবাচক চিন্তা করুন, প্রতিদিন সকালে আপনার আত্মাকে পবিত্র করার চেষ্টা করুন। মহাবিশ্বের সঙ্গে একটি গভীর সম্পর্ক তৈরি করুন, তার সঙ্গে কথা বলুন এবং দিকনির্দেশনার প্রার্থনা করুন। এই ব্যক্তি কেবল তখনই আপনার জীবনে আসবেন যখন আপনার শক্তি তার স্তরের সঙ্গে মিলবে। মহাবিশ্বের এই বার্তা প্রতীক যে আপনি একটি বড় পরিবর্তনের মধ্য দিয়ে যেতে চলেছেন। এই পরিবর্তন কেবল আপনার জীবনকে ভালো করবে না, বরং আপনার চারপাশের মানুষের ওপরও ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার ভেতরের শক্তি এই ব্যক্তির উপস্থিতিতে জাগ্রত হবে। আপনি সেই সমস্ত কিছু অর্জন করতে পারবেন যা এতদিন আপনার কাছে অসম্ভব বলে মনে হতো। মহাবিশ্ব আপনাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে আপনার থাকা উচিত। এই ব্যক্তির আসার আগে এটি আপনার দায়িত্ব যে আপনি নিজেকে প্রস্তুত করবেন। মহাবিশ্বের বার্তাগুলো হৃদয় দিয়ে গ্রহণ করুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, এই ব্যক্তি শুধু আপনার জীবনের একটি অংশ নয়, এটি আপনার জীবনের একটি নতুন অধ্যায়। এখন যখন আপনি জানেন যে মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে, এটি উপেক্ষা করবেন না। এই বার্তাটি গভীরভাবে বোঝার চেষ্টা করুন এবং আপনার জীবনকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখুন। মহাবিশ্ব আপনাকে আপনার ভাগ্যের দিকে নিয়ে যেতে পুরোপুরি প্রস্তুত। তাহলে বন্ধুরা, আপনি কি প্রস্তুত? নিচে কমেন্ট করে জানান। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।